ওই দিন কাহিনী হইছে, এই উঠানে আইয়া খালি বকাবকি লইছে নির্মল আর সুরেশ আর কৃষ্ণা। হুমকি দেছে আইয়া, আমরা সবাইরে, তোমার ছেলেদেরকে টাকা পাই তোমরা দেবা, নাইলে নিয়া তোমাকে ওই জায়গায় জবাই দেব। আর এই সব ভাঙচুর করি আমরা সব লই যাম ঘরে লুটতারাস করি। সুরেশ নয়ন।
মিস্ত্রি কাজ।
সুরেশ মিস্ত্রি, নয়ন মিস্ত্রি আর ওই নির্মল হালদার। আর
আমার ঘরটা টানগে নিয়ে
এরে আবার এই আমার ঘরে এরে নিয়ে টান গিয়ে কাঁদায় টান গিয়ে পেশে নিয়ে ফেলাইছে।
সুরেশের পোলার নাম কি?
নয়ন, নয়ন।
নয়ন। আর বুকদারের শিবা আর সমীরণ।
সুশীলের বউ ঘরে তালা দিছে, ঘরে হান গিয়া খুব অন্যায় অত্যাচার করছে।
স্বপন রায়, নির্মল হালদার আর সুরেশ মিস্ত্রি। সে তো অনেক বেশি, এরা আর কি ভাঙচুর করছে, ওই ছেলেটাই বেশি।
সমীরণ কমায়।
নয়নকে বেশি করছে।
নয়ন। নয়ন করছে ভাঙচুর, ওই চেয়ার টেয়ার।
কি নাম, কি নাম কি?
নয়ন মিস্ত্রি।
নয়ন মিস্ত্রি।
এই বাইরে আইছে, এই বাইরে পর এর লগে হেই এটার লগে খুব তকতকি হইছে, নয়নের লগে। এই যে তকতকি হইছে, হ্যাঁ? হ্যাঁ, আর হে পারে এ ছেলে অপু, হে কইছে এই বাইক গিয়ে দাও টান গিয়া। হে পারে ওই বিধান আর দুই তা টান গিয়ে এই পর্যন্ত আনছে, আনছে না? এই পর্যন্ত আনছে। আনগে পর হেবার তুমি উদার গিয়ে গেছি। হেবার আবার ওটা টান গিয়া এই পর্যন্ত আনছে। আমি দেখছিল মিথ্যা।
কয়জন আছিল? কে কে আছিল?
আইছিল কেডা কেডা?
আসলে আমরা মহিলারাও ছিলাম। যে সময় টানাটানি, হ্যাঁ, প্রথমবার ছিলাম, হ্যাঁ, শেষবার ছিলাম ওই জায়গায় আমি।
কেডা কেডা আসছিল ভাঙতে সেটা বলেন।
না, এরা তো ভাঙচুর করা, ভাঙচুর একলা নয়ন গিয়া।
উপরে ওই সানসেটের লগে, এই যে ছাদ দিয়ে আছে,
না,
না, সেটা দিই, লেখ, লেখ, দিই।
মনে নাই। কই, হেটা কই?
ওই তো হইলে ঘর না, ওইটা একটু উল্লেখ করে দিলে।
কোন ঘর নিছে? ওই যে হেডের নাম্বার তো দেবেন না?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা।